আসসালামু আলাইকুম। এক বাটপাড়ের একটা গল্প শুনছিলাম। গল্পটা হইল, এই ছোটবেলার থেকে বাটপারি, ছেঁচড়ামি যা কিছু আছে সব কিছু করতো।
না
বিয়ে শাদি করলো, ছেলে সন্তান হইলো, তার বাটপারি কমে না।
না না, রাইতো না, রাইতো না।
ছেলে সন্তানের বিয়ে করাইলো, নাইনাত করাইলো, তার বাটপারি কমে না। এমন কোনো সিটিং বাটপারি নাই, এমন কোনো কিছু নাই যে সে করে না, কোনো কিছু সে বাদ দেয় নাই। এখন মোটামুটি বয়স হয়ে গেছে, তো নাতি নাতিনেরা সবাই মিলে একটা আসরের মধ্যে বসছে, বলছে যে দাদা তোমার একটা প্রশ্ন করি।
কি?
কয় কি? এই যে তুমি এত বাটপারি করো, এই বাটপারি করে যে এত কিছু করলে, তা বাটপার হিসেবে তার নামে পড়ে গেছে বাটপার।
ও বাবারা, আরে তো বাবার আর
তো তুমি যে এত কিছু করলে, এত ইয়ে করলে, এ এগুলোর লাই তোমার ডর ভয় লাগে না? আরে তোর ডর ভয় কি?
বকর বকর করে
ডর ভয় তো আছে, ডর ভয় ছাড়া কি আর কোনো কিছু হয়নি। তো কয় যে তুমি কারো মা কারো কাছ থেকে টাকা পয়সা দান নাও, ই করো, এ যা কিছু করো, এগুলোর লাই তোমার ভয় লাগে না? কয় লাগে। কয় তুমি যখন মরবে, তুমি এই দুনিয়ার থেকে না সারি গেলা, তুমি যখন মরবে, মরলে তুমি ওই কবরে কিভাবে সারবে? কয় আরে হাগল, হে ব্যবস্থাও আছে, কবরে তো বাইচবার ব্যবস্থা আছে। কয় কি? কয় আজকে দীর্ঘ পাঁচ দশ বছর ধরে ওকে হাইনজেবিরে আমি হুরান বানাইছি।
হ্যাঁ হ্যাঁ, ওই তো
কয় এখন তোরা এক কাম করবি, মরিবার সময় আমারে হুরান হাইনজেবি দিয়ে দাফন দাফন করবি। তো হুরান হাইনজেবি দিয়ে দাফন করলে কি হইব?
তুমি যা বকর বকর করে
ও হুরান হাইনজেবি গাত দিয়ে যদি আরে দাফন করস, তাইলে মুনকার নকিরেরা যখন আইব, আইবার পরে সেগুলো তো দান্দার মধ্যে হয়ে যাবে, দিদার মধ্যে হয়ে যাবে। কইব যে এটা কি নতুন কবরের মধ্যে তো মুদ্রারের কয় যে নতুন পোশাক তাই যেন হুরান পোশাক দেখবি, সেগুলো টেনশনে হয়ে যাইব কই যে এটা কি আমরা হুরান কবরে চলিয়ে এলাম নি? দেখবি যে এই টেকনিক আমি সারে যাবো। পারে দাদা,
বড় হয়ে গেছে না।
আল্লাহর আইনে আল্লাহর বিচারে কোনো টেকনিক মানে না। আল্লাহর বিচারে আর আল্লাহর আইনে যদি টেকনিক মানতো, তাইলে দুনিয়ার জালিমেরা আর বহুত টেকনিক আছে, এগুলো খাড়ায় সারে চলে যেত।
ঠিক আছে।
আল্লাহ জাররা জাররা পরিমাণ হিসাব নেই। আপনি এটার লাই আল্লাহর কাছে দোয়া করেন, যে টেকনিকের কথা চিন্তা করতেছেন এটা বাদ দেন। তো বাটপাড়ারা সবসময় এরকম হয়, বাটপাড়ারা সবসময় এরকম চিন্তা করে, তাদের চিন্তা তাদের মূল ধ্বংসের কারণ।